এসেছিলে তাদের সবাইকে বলছি প্লিজ আরেকবার করে আমার লাইভে চলে এসো, please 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 please. কোথায় গেলে সবাই? যারা যারা লাইভে এসেছিলে তাদের সবাইকে বলছি প্লিজ আরেকবার করে লাইভটা এসো, লাইভটা এসো আরেকবার করে প্লিজ। কত বাজে? কোথায় গেলে সবাই? কোথায় গেলে? কোথায় গেলে সবাই? কোথায় গেলে সবাই? কোথায় গেলে? কোথায় গেলে সবাই? আমি তো বললাম সবাইকে আমি কেটে দিয়ে পরে চলে আসবো, তাহলে সবাই কোথায় চলে গেল? কোথায় গেলে সবাই? কোথায় গেলে? কারোর কাছে কি নোটিফিকেশন যায়নি? সবাই কি ঘুমাচ্ছ? আরে ঘুম থেকে ওঠো সবাই, দেখো আমি লাইভে চলে এসেছি, সবাই এসো প্লিজ, নোটিফিকেশনটা পেয়ে আমার লাইভে। কোথায় গেলে সবাই? কোথায় গেলে? কোথায় গেলে সবাই? আরে কোথায় গেলে সবাই? প্লিজ একটু কমেন্ট করো, আমি তো দেখতে পাচ্ছি দুজন এসছো, কিন্তু কমেন্ট করো।
মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো। লাইক, হ্যাঁ তো লাইক করে দাও, লাইক তো করোনি কেউ, তাড়াতাড়ি লাইক করে দাও সবাই। যারা যারা ওয়াচিংয়ে আছো প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। আমি তো দেখছি সবাই ওয়াচিংয়ে আছো, তাহলে কমেন্ট করছো না কেন বলো? প্লিজ সবাই একটু কমেন্ট করো। আমার মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি। দেখো 15 জন ওয়াচিংয়ে আছো, 5 জন তো কমেন্ট করো। হ্যালো বলো, কেমন আছো তুমি? শুধু ইমোজি দিচ্ছ কেন, এবার কমেন্ট করো। কোথায় গেলে সবাই, কোথায় গেলে? আরে তুমি কোথায় চলে গিয়েছিলে? আমি তো বললাম জাস্ট আমি লাইভটা কেটে দিয়ে আবার আসবো। লাইক দেন, thank you. আমি তো বললাম যে আমি লাইভটা কাটবো, কেটে দিয়ে পরে আবার লাইভে আসবো। তোমরাই তো কোথায় চলে গেলে? কোথায় গেলে সবাই, কোথায় গেলে, কোথায় গেলে সবাই? বুঝলাম, লাইক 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 করো, সেটা লাইক তো করোনি। কোথায় গেলে সবাই, কোথায় গেলে? এইভাবে ছেড়ে চলে যাওয়াটা উচিত হচ্ছে? না না উচিত হচ্ছে না। আমি তো বলে কয়ে ছেড়ে চলে গেছি। আমি তো বললাম আমি যাবো আর আসবো, তোমরাই তো কেউ এত দেরি করলে। হ্যাঁ like, thank you, thank you, like করে দাও। আর কখনো ছেড়ে চলে যাবে না। কান্না করবো না, না কান্নাকাটি করতে হবে না, কান্নাকাটি করে লাইভে একদম মন না আনবে না, ঠিক আছে? তো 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 সবাই কমেন্ট করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো। আমার মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি, হঠাৎ ফাগুন এলো বুঝি। কোথায় গেলে সবাই, কোথায় গেলে, কোথায় গেলে সবাই, কোথায় গেলে? বৃষ্টি নামেনি? না না বৃষ্টি নামেনি, কালকে বৃষ্টি হয়েছে বলে কি আজকেও বৃষ্টি হবে? কি হলো বলো, কি হলো বলো, বলো সবাই বলো, কমেন্ট করো।
আরে বাকিরা ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, তাই তো দেখছি, সবাই ঘুমিয়েই পড়েছে মনে হচ্ছে। এই সবাই ঘুম থেকে ওঠো। কারোর ফোনে কি আমার নোটিফিকেশন যাচ্ছে না? সবাই ঘুম থেকে ওঠো, তাড়াতাড়ি নোটিফিকেশনটা দেখো আর লাইভে চলে এসো। টি লাভ এস, বলো। হাই বলো বলো বলো, সবাইকে বলছি বলো, প্লিজ কমেন্ট করো। ও বলছে আমি সিঙ্গেল, তুমি সিঙ্গেল? ও বুঝলাম, আবার ডিলিট করে দিয়েছো কারণ আমি বুঝেছি ওইটা আমি লিখতে গিয়ে আনি হয়ে গেছে, আমি বুঝে নিয়েছি, ওটা কোনো ব্যাপার না। টাইপিং করতে গেলে ভুল আমারও হয়, তোমারও হবে, ওটা কোনো ব্যাপার না। হাই বলো। আমার চোখেরই মনেরই অঙ্গনে। হ্যাঁ বলো বলো বলো, সবাইকে বলছি হাই। সবাইকে বলছি প্লিজ লাইভটাকে লাইক করো। সবাই লিখেছে লাইক লাইক ডান ডান। বন্ধু কই? হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো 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 বলো। হার্ট দিচ্ছ, thank you. কোথায় গেলে সবাই, কোথায় গেলে, কোথায় গেলে? Thank you, heart দেওয়ার জন্য thank you. বলো বলো কেমন আছো? হার্ট দেওয়ার জন্য অনেক thank you. আর তুমি বললে না কিন্তু T T T T love S, আমি কিন্তু তোমাকে সত্যি চিনতে পারিনি, তুমি কে? হ্যাঁ, লাভ দেওয়ার জন্য অনেক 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 thank you. কোথায় গেলে? আমার ড্রেসগুলো যে যে দেখ, ড্রেসগুলো এনেছি, দুটো ড্রেস এনেছি, কিন্তু দেখানোর টাইমই পেলাম না। যা মশাটাকে ধরতে পারলাম না। কোথায় গেলে সবাই, কোথায় গেলে, কোথায় গেলে? দেখি দেখি, এই তো তোমাকেই তো আমি দেখাবো। তুমি কোথায় গেছিলে বোন? আমি তো তোমার জন্যই ড্রেসগুলো নিয়ে আসলাম, তুমি হট করে উড়ে গেলে কি করে? দিদি লাইক করে দিয়েছি তোমাকে, thank you. দাঁড়াও তোমাকে দেখাচ্ছি, আমি ড্রেসগুলো দেখাবো বলেই তো তোমাকে, তোমার জন্যই তো আমি এনেছিলাম। আমি আছি তো দিদি। দেখাও জামাগুলো। হ্যাঁ দেখাবো জামাগুলো বলতে আমি দুটো জামা এখন আনতে পারিনি, আমি দুটো জামা ফিটিংস করতে দিয়েছি, এখনো আসেনি। তিথি চৌধুরী, হ্যাঁ ও বুঝতে পেরেছি তুমি শ্রাবণের স্ত্রী, ও বুঝলাম। আইডিটা এরকমভাবে চেঞ্জ করেছো তো আমি ওই জন্য বুঝতে পারিনি। আইডিটা চেঞ্জ করেছো ওই কারণে বুঝতে পারিনি। এখানেই লাইভ, এখানেই দেখাই।
হট হট করে যদি আইডিটা চেঞ্জ করে ফেলো তাহলে আমি বুঝবো কি করে বলো এটা কে? ওই কারণে আমি বুঝতে পারিনি। প্যারালাল হাই বলো, কেমন আছো? তো এইটা হলো আমার ফার্স্ট ড্রেস। এই দেখো সবাই, এইটা হলো আমার ফার্স্ট ড্রেস। যা দেখা যাচ্ছে না কেন? এইটা হলো আমার ফার্স্ট ড্রেস। যা আমাকেই তো দেখা যাচ্ছে না। এই দেখো এটা হলো, এই দেখো এটা হলো আমার ফার্স্ট ড্রেস। এইটা হলো একটা চুড়িদার। এটা ভালো লাগছে কেন বলো সবাই, কেমন লাগছে? দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বনগাঁ, জেলা উত্তর 24 পরগনা। আর একটু দূরে নাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ঠিক বলেছো তুমি। হ্যাঁ লাইক 5 করে দিয়েছি, thank you. এই দেখো এটা হলো আমার ফার্স্ট ড্রেস। এটা দোপাট্টা আছে, এই দেখো এটা দোপাট্টা, এটা ফার্স্ট। আরেকটা দেখাচ্ছি, আরেকটা ড্রেসের মধ্যে, আর দুটো ড্রেসের মধ্যে তো আমি ফিটিংসে দিয়েছি, ওইগুলো আসেনি এখনো। অপরূপ সুন্দরী, thank you. তো এবার আমার শাড়িটাকে আমি দেখাবো। তো এইটা হলো আমার শাড়ি। শাড়িটাকে কিভাবে রেখেছি আমি। তো এইটা হলো আমার শাড়ি, দাঁড়াও দূরে যাই, তো এখানে নোংরা আছে, তো কি করে মেলি এবার। তো এইটা হলো আমার শাড়ি। তাও তো এই দেখো এটা হলো আমার শাড়ি। সব এদিক ওদিক হয়ে যাচ্ছে। তো এই দেখো গাইস, এটা হলো আমার শাড়ি। এটা হলো আমার শাড়ি। আর দুটো ড্রেস তো আমি ফিটিংস করতে দিয়েছি, এটা এখনো দেখাতে পারবো না। দিদি খুব সুন্দর হয়েছে শাড়ি ও জামাটা, thank you. তোমার পুজোর ড্রেসগুলো রিভিউ করে দিয়ে দিলাম। Thank you. আমার এখনো দুটো ড্রেস আছে, জুতো হয়েছে দুটো, কসমেটিক কেনা হয়ে গেছে, সবই হয়ে গেছে আমার, সব হয়ে গেছে। শুধু এখন এই দুটো দেখাতে পারলাম, কারণ আর ড্রেসগুলো নেই এখন আপাতত। রবিবারে আসবে, মানে কালকে বিকালে। হ্যাঁ কলিজা, কেমন আছো তুমি? বাসায় ভালো আছে? তোমায় অনেক সুন্দর লাগছে, লাইক ডান করে দিলাম, thank you. ওই লাইক ডানটা হয়নি কিন্তু এখনো। 5 জন ছিল, 5 জনই আছে, ও 6 হয়েছে, thank you, thank you. তুমি কি চিনতে পেরেছো আমাকে?
চিনতে পেরেছি? না গো, সত্যি কথা বলছি, চিনতে পারিনি। যেটা বলবো সেটা সত্যিই বলবো, চিনতে পারিনি, সত্যি চিনতে পারিনি। কোথায় গেলে সবাই? আমি বাংলাদেশ থেকে বলেছি। বাও, হ্যাঁ এবার বুঝতে পেরেছি। তুমি আগে আর আমার লাইভে আগেও এসছো, যদি না চিনতে পারো তাহলে কথা বলে কি করবো? না না, এবার বুঝতে পেরেছি তুমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আমার লাইভে আগেও এসছো, এবার বুঝতে পেরেছি। বলো কোথায় গেলে সবাই, বলো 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 বলো, কেমন আছো তুমি বলো। কোথায় গেলে সবাই, কোথায় গেলে, কোথায় গেলে, কোথায় গেলে সবাই? আমি কিন্তু লাইভটাকে কমপ্লিট করবো, সত্যি কথা, আজকে আমি লাইভটাকে কমপ্লিট করতেই হবে। কোথায় গেলে সবাই? তুমি কেমন আছো? আমি ভালো আছি। তোমার তো পুজো এসে গেল। হ্যাঁ তোমার তো পুজো, হ্যাঁ পুজো এসে গেল। আমি তো পুজোর ড্রেসগুলো সবাইকে দেখালাম, অনেক সুন্দর লাগছে তোমায়, thank you. আমি তো পুজোর ড্রেস, দুখানা ড্রেস সবাইকে দেখিয়েছি, আর দুটো এখনো আসেনি, আর দুটো কালকে আসবে। কি বলছে? এই কদিন সাবধানে থেকো। ওকে, কেন এই কদিন সাবধানে কেন থাকবো গো? কেন এই কদিন কিছু হবে নাকি? কি হবে কদিন? এ কদিন সাবধানে থাকতে বলছো কেন? তুমি কোথায় আছো এখন? আমি এখন ছাদে আছি, আমি যেখানে থাকি সেখানেই আছি, আমি ছাদেই লাইভ করি, আমি ছাদেই আছি। কোথায় গেলে সবাই, কোথায় গেলে, কোথায় গেলে সবাই? সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো, আমি কিন্তু লাইভটাকে কমপ্লিট করবো। অনেকটা দূরে চলে গেছে ফোনটা আমার থেকে।
কোথায় গেলে সবাই, কোথায় গেলে? আমার কিচ্ছু হবে না, তুমি ব্যস্ত থাকবে, কারণ অনেক চাপ থাকবে তোমাদের। মানে পুজোতে আমরা ঘুরতে যাবো তাই। হ্যাঁ, পুজোতে তো ঘুরতে যাবো অনেক, এটা তো ঠিক কথা। হাই হাই বলো সোহেল, বলো কেমন আছো? সবাই বলো, আমি আর 2 মিনিট আছি, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। আমি কিন্তু আর 2 মিনিট আছি, তাড়াতাড়ি সবাই কমেন্ট করো। কোথায় গেলে সবাই, কোথায় গেলে, কোথায় গেলে? লাইভটা আজকে খুব জ্বালাচ্ছে। কালকে কত সুন্দর লাইভ হয়েছিল, ফটাফট কমেন্ট এসেছিল, আজকে লাইভে কমেন্টই আসছে না। তো আমি লাইভটাকে এখানে কমপ্লিট করছি, সবাইকে বলছি বাই। তো সবাইকে কমপ্লিট কর, এই চলে এসছে একটা সেই। এই কেন আসো গো তুমি আমার লাইভে? তোমাকে এছাড়া তোমাকে কিছু শেখায়নি, এইটাই শিখিয়েছে শুধু। লাইভে এসে শুধু উল্টো পাল্টা লেখে। এছাড়া কিছু শেখায়নি, তা কি লিখবে? হ্যাঁ বলো, হাই বলো, বলো। হ্যালো বলো বোন, বলো। তুমি কি দেখেছো আমার ড্রেসগুলো বোন?
তো বোন, আমি আজকে লাইভটা এখানেই কমপ্লিট করছি, আবার কালকে দেখা হবে। আমি কালকে অনেকক্ষণ কথা বলবো, আজকে আর কথা বলতে পারবো না।
বেশি গরম করতে আমার গরম।
এই কি হয়েছে রে?
বাংলাদেশের ওই জামা ইস্ত্রি করতে বলেছে, যে ইস্ত্রি দিয়েছে সেই পুড়ে গেছে।
তাই তো হবে, ওই জামা কি ইস্ত্রি করা যায়?
তো যদি ইস্ত্রি করে না দিতে পারি তাহলে চিল্লাতো আমার পরে। ইস্ত্রি করতে গেছে।
এ মা, ওই জামা তো ইস্ত্রি করা যায় না তো। এই রে পাগল ছাগলটা নিয়ে পাগল হয়ে যেতে হবে। ও জামা তো ইস্ত্রি করা যায় না, তাহলে কেন ইস্ত্রি করতে দিয়েছো? কই দেখি কি হয়েছে?
পারছে না।
পারছি, পারো।
কই দেখি, এদিকে তাকিয়ে দেখি। কই, অনেকটাই পুড়ে গেছে। এই জামা ইস্ত্রি করা যায় না পাগল।
তোমার বিশ্বাস না হলে তোমার
তো আমরা লাইভটাকে এখানে শেষ করছি। অনেকক্ষণ থাকবো। আজকে লাইভটা এখানে শেষ করছি, টাটা।